আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, এই ভিডিওতে আলোচনা করব অষ্টম শ্রেণীর গণিত বইয়ের দুই দশমিক দুই অনুশীলনের দশ, এগারো, বারো সমাধান করব। দেখো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দশ নম্বর কী বলছে দেখি। বার্ষিক শতকরা আট দশমিক পাঁচ শূন্য টাকা, চক্রবৃদ্ধি মুনাফায় দশ হাজার টাকা, দুই বছরের চক্রবৃদ্ধি মূলধন ও চক্রবৃদ্ধি মুনাফা নির্ণয় করো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, প্রথম আমাদের কী করতে হবে, চক্রবৃদ্ধি মূলধন নির্ণয় করতে হবে। চক্রবৃদ্ধি মূলধন আগে নির্ণয় করব, তারপরে চক্রবৃদ্ধি মুনাফা নির্ণয় করব। চক্রবৃদ্ধি মূলধনের সূত্র তো তোমরা জানো, C into P into C equal P into one plus R to the power N. আর চক্রবৃদ্ধি মুনাফার সূত্র হলো সি মাইনাস পি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে দেখো আমাদের শতকরা মানে কি, শতকরা মানে পার্সেন্ট, যেটাকে বলা হয় আট দশমিক পাঁচ শূন্য। আমরা লিখতে পারি শতকরা আট দশমিক পাঁচ শূন্য পার্সেন্ট লিখতে পারি, ঠিক আছে? এটাকে এভাবে লিখতে পারি, এটাকে বলা হয় মুনাফার হার। আর এখানে যে মুনাফা যেটা দেওয়া আছে দশ হাজার টাকা, এটা হচ্ছে মুনাফা, মানে ফি ইকুয়াল মুনাফা। আর এখানে যে দুই বছর দেখতেছো এটা হচ্ছে এন ইকুয়াল দেওয়া আছে সময়। ওকে, চলো সমাধানে চলে যাই। তো দেখো এখানে আমরা সমাধান লিখতে পারি, এখানে মূলধন ফি ইকুয়াল কত দশ হাজার টাকা দেওয়া আছে এখানে, আর সময় কি দুই বছর, দেখো সময় দুই বছর দেওয়া আছে এখানে। আর আমাদের মুনাফা হার, এই মুনাফার হার কত আট হাজার সরি আট দশমিক পাঁচ শূন্য, তো আট দশমিক পাঁচ শূন্য পার্সেন্ট। তো কী বলে লিখতে পারি আট দশমিক পাঁচ শূন্য বাই কত একশো, এই পার্সেন্ট মানে কি একশো, ঠিক আছে? ভাগ হবে কত বলো তো একশো, আট দশমিক পাঁচ শূন্য ভাগ কত একশো। তো আমরা জানি আমাদের কি প্রথম কী বলছে বলতো, চক্রবৃদ্ধি মুনাফা নির্ণয় করতে হবে আগে, ঠিক আছে? দেখো এখানে আমাদের প্রথম ধাপ জানতে হবে যে চক্রবৃদ্ধি প্রথমে চক্রবৃদ্ধি ক্ষেত্রে স্বল্প বৃদ্ধি মূলধন নির্ণয় করতে হবে, মানে চক্রবৃদ্ধি মূলধন নির্ণয় করতে হবে আগে। চলো এখানে একটু বানান ভুল আছে এবং এখানে চক্রবৃদ্ধির মূলধন, ঠিক আছে? তো এখন আমরা জানি চক্রবৃদ্ধি মুনাফার ক্ষেত্রে চক্রবৃদ্ধি মূলধন, এটা হবে চক্রবৃদ্ধি মূলধন, ঠিক আছে? চক্রবৃদ্ধি মূলধন, চক্রবৃদ্ধি মূলধন সূত্র হলো সি ইন্টু মানে C equal P into one plus R to the power N. Okay, তো এখন দেখো এখানে যে মানগুলো দেওয়া আছে, যে আমরা দেখতেছি এখানে সি তো মানে চক্রবৃদ্ধি মূলধন, সি মানে কি চক্রবৃদ্ধি মূলধন, পি মানে হলো যেটা মূলধন, ঠিক আছে? মূলধন কত বলতো দশ হাজার টাকা। এই মূলধন এই ফির জায়গায় কি দশ হাজার টাকা লেখা হয়েছে, এর ফি এই যে এখানে ব্র্যাকেটের ব্র্যাকেট দেওয়া হয়েছে, একের এক দেওয়া হয়েছে, এই ফেলাসে ফেলাস দেওয়া হয়েছে, আর মানে আর মানে কত বলতো, আর মানে কিন্তু আট বাই আট দশমিক পাঁচ শূন্য ভাগ কত একশো, এটা লেখা হয়েছে। তারপর দেখো এখানে পাওয়ারের এই পাওয়ার লেখা হয়েছে, এন মানে কি, এন মানে হলো দুই, দুই লেখা হয়েছে, ঠিক আছে? আশা করি বুঝতে পেরেছো। তারপরে আমরা কি করব, এই দশ হাজার দশ হাজার লিখবো ব্র্যাকেটের ব্র্যাকেট। এখন দেখো এই যে আট দশমিক পাঁচ শূন্য ভাগ কত একশো, এটা একশো, এই আট দশমিক পাঁচ শূন্যকে একশো দ্বারা ভাগ করলে আসবে জিরো দশমিক জিরো আট পাঁচ। তারপরে দেখো এখানে আমরা এই সেকেন্ড ব্র্যাকেট দিব, ব্র্যাকেট দিয়ে কি স্কোয়ারের স্কোয়ার দেওয়া হয়েছে এখানে, ঠিক আছে? তারপরে আমরা কি করব, তারপরে এখানে যে এই দশ হাজারের সরি লর এখানে একটু ওয়েট করো, আচ্ছা এই দশ হাজারের দশ হাজার লিখবো, হুম এই দশ হাজার দশ হাজার লিখবো। তো এটা একের সাথে আমরা এটা যোগ করে দিব, ঠিক আছে? একের সাথে জিরো দশমিক জিরো আট পাঁচ যোগ করলে এক দশমিক জিরো আট পাঁচ হবে, পাওয়ারের পাওয়ার দিব, ঠিক আছে? এখন কি করব, আমরা লিখবো কি এক দশমিক জিরো আট পাঁচ, ক্যালকুলেটার লিখবো, লিখে পাওয়ার কত দিব, টু দিব, ঠিক আছে? মানে আমরা আগে ব্র্যাকেট দিব, ক্যালকুলেটার কি লিখবো আগে তোমার ব্র্যাকেট দিবা, তারপরে এক দশমিক শূন্য আট পাঁচ, তারপর ব্র্যাকেট দিবা, তারপর পাওয়ার দুই দিবা, দুই দিলে দিবে দেখবে এক দশমিক এক সাত সাত দুই পাঁচ দুই দুই পাঁচ আসবে, ঠিক আছে? তো এখানে দশ হাজার দশ হাজার লিখবে, গুণ এটার সাথে এটা গুণ অবস্থা আছে, গুণ চিহ্ন দিবা, আর এখানে যে মানটা পাইছো সেটা লিখবা। তো দশ হাজার সাথে এটা গুণ করে দিলে আমরা পাবো এগারো হাজার সাতশো বাহাত্তর দশমিক দুই পাঁচ টাকা। এটা হচ্ছে তোমার কি চক্রবৃদ্ধি মূলধন, এখানে কিন্তু চক্রবৃদ্ধি মূলধন এটা লেখে, ঠিক আছে? এটা চক্রবৃদ্ধি মূলধন এটা বোঝা যাচ্ছে এখানে। তারপর দেখো এখানে, তারপর কি করবো আমরা এখন আসো আমাদের চক্রবৃদ্ধি মুনাফা নির্ণয় করতে বলছে। শেষে কি বলছে চক্রবৃদ্ধি মুনাফা, তো চক্রবৃদ্ধি মুনাফার সূত্র কি, চক্রবৃদ্ধি মূলধন, এটা চক্রবৃদ্ধি মূলধন কিন্তু, ঠিক আছে? এখানে এখানে চক্রবৃদ্ধি মূলধন লিখবে তোমরা, ঠিক আছে? চক্রবৃদ্ধি মূলধন মাইনাস মূলধন, চক্রবৃদ্ধি মূলধন মাইনাস মূলধন। চক্রবৃদ্ধি মূলধন কি, চক্রবৃদ্ধি মূলধন মানে চক্রবৃদ্ধি মূলধন কি পাইছে বলতে, যে যে মানটা পাইছে সেটাই লিখবে এখানে, এই বিয়োগের বিয়োগ চিহ্ন দিব, আর মূলধন মানে কি দশ হাজার টাকা, দশ হাজার টাকা লিখবো, ঠিক আছে? এখন দেখো আমরা কি করব, এই মানটা থেকে এটা বিয়োগ করলে আমরা পাবো সতেরোশো বাহাত্তর দশমিক পঁচিশ টাকা, ঠিক আছে? এটা হচ্ছে কি, এটা হচ্ছে তোমার মুনাফা, ঠিক আছে? চক্রবৃদ্ধি মুনাফা। তো চক্রবৃদ্ধি মূলধন এটা আর চক্রবৃদ্ধি মুনাফা হলো এটা, এটা কিন্তু চক্রবৃদ্ধি মূলধন, আবার বলতেছি এটা বানানো ভুল আছে। তারপর দেখো এগারো নম্বর, এগারো নম্বর কি বলছে দেখি, যে বলছে কি কোনো শহরের বর্তমান জনসংখ্যা চৌষট্টি লক্ষ, শহরটির লোক জনসংখ্যা বৃদ্ধির হার প্রতি হাজারে পঁচিশ জন হলে দুই বছর পর ওই শহরের জনসংখ্যা কত হবে? তো ধাপ এক, প্রথমে আমাদের নির্ণয় করতে হবে শহরটির জনসংখ্যা বৃদ্ধির হার নির্ণয় করতে হবে। দ্বিতীয় ধাপ হলো চক্রবৃদ্ধি মুনাফা নির্ণয়ের সূত্র প্রয়োগ করতে হবে, দুই বছর জনসংখ্যা নির্ণয় করতে হবে। তো চলো আমরা সমাধান করি। এখানে আমরা লিখতে পারি শহরটির বর্তমান জনসংখ্যা পি ধরতে পারি আমরা, ঠিক আছে, যা হলো চৌষট্টি লক্ষ, এখানে চৌষট্টি লক্ষ লেখা হয়েছে, ওকে। তারপর দেখো জনসংখ্যার হার, জনসংখ্যার হার মানে বৃদ্ধির হার হলো আর, ঠিক আছে? আর মানে দেখো, দেখো এখানে প্রতি বছরে পঁচিশ জন কি করে জনসংখ্যা বৃদ্ধি পায়, মানে বৃদ্ধির হার প্রতি বছরে মানে প্রতি হাজারে পঁচিশ জন, প্রতি হাজারে পঁচিশ জন। তো আমরা লিখতে পারি এ প্রতি হার মানে হলো প্রতি হারে কত, প্রতি হাজারে সরি প্রতি হাজারে পঁচিশ জন, হাজার বলছেন এখানে হাজার, হাজার মানে এক হাজার, ঠিক আছে, এক হাজার লিখবো। আর পঁচিশ দ্বারা কি ভাগ করবো, পঁচিশকে এক হাজার দ্বারা ভাগ করলে প্রতি হাজারে এক হাজার হবে, ঠিক আছে। তো তো এখন কি করবো আমরা, এখন আমরা এই পঁচিশকে যদি আমরা এক হাজার দ্বারা মানে এক হাজারকে পঁচিশ দ্বারা ভাগ করলে হবে চল্লিশ, ঠিক আছে, চল্লিশ পাবো আমরা, আর এখানে পঁচিশ একে পঁচিশ হয়, ঠিক আছে। তারপর দেখো এখানে আমরা এন সমান সমান কত দুই বছর দেওয়া আছে, তো আমরা কি করব এখানে জনসংখ্যা বৃদ্ধির ক্ষেত্রে চক্রবৃদ্ধি মুনাফার প্রযোজ্য সূত্র হবে C into P, C equal P into one plus R to the power N, okay, C into One plus R to the power N. Okay, তো এখানে লিখতে পারি দুই বছরের চক্রবৃদ্ধি, দুই বছরে দুই বছর পর জনসংখ্যা, আমাদের এখানে কী চাইছে দুই বছর পর জনসংখ্যা। দেখো এখানে দুই বছর পর শহরের জনসংখ্যা চাইছে, তো আমরা কী করবো বলো তো, আমরা বের করবো দুই বছর পর জনসংখ্যা। দেখো এখানে চৌষট্টি লক্ষ তো দেওয়া আছে, এটা ফির মান, ঠিক আছে। আর এখানে ব্র্যাকেটের ব্র্যাকেট দেওয়া হয়েছে, একের এক দেওয়া হয়েছে, ঠিক আছে। এখানে ফেলাসের ফেলাস দেওয়া হয়েছে, এই আর আর মানে কত পেয়েছি এক দশমিক এক বাই চল্লিশ, এক বাই চল্লিশ লেখা হয়েছে, ঠিক আছে। আর এখানে দেখো এন, এন মানে হলো সময়, যেটা দুই, দুই লেখা হয়েছে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তারপর আমরা কি করব, তারপর আমরা এই যে এটা এই একের সাথে এক বাই চল্লিশের সাথে এক কী করবো, লসাগু করবো, ঠিক আছে। চলো আমরা লসাগু করে দেখাই তোমাদেরকে। তো দেখো আমরা যদি লসাগু করি, তোমাদের ওইখানে দেখাই, তো এটা এই যে এখানে চল্লিশ প্লাস এক বাই চল্লিশটা কীভাবে আসলো দেখাইতেছে, ওইখানে তোমাদেরকে লসাগু করে দেখাইতেছে এটা কীভাবে হলো। যেমন এখানে চৌষট্টি হাজারে কী থাকবে, চৌষট্টি হাজার থাকবে, ঠিক আছে। এখানে চৌষট্টি হাজারে চৌষট্টি হাজার থাকবে, এটার সাথে এটা গুণ অবস্থা আছে, ঠিক আছে। তো আমরা এই যে এই মানটা কীভাবে আসলো এটা দেখাইতেছি তোমাদেরকে, একটু ওয়েট করো। আচ্ছা ছোটো করে দেখাই। আচ্ছা দেখো এখানে এই আচ্ছা হ্যাঁ দেখো এখানে এই একের নিচে কি আছে, এক আছে, ঠিক আছে। আর এখানে একের নিচে কি আছে, চল্লিশ আছে। তো এই যে এক নিচে এক আছে না, তো আমরা একটা লিখি এখানে একের নিচে এক আছে মনে করো, এই চল্লিশ সাথে এক লসাগু করলে কি হয়, চল্লিশ হয়, চল্লিশে এক লসাগু করলে কি হয়, চল্লিশ হয়, ঠিক আছে। তো এখানে দেখো এই যে এক আছে না, এই এককে চল্লিশ দ্বারা ভাগ করবা, ভাগ করলে কি হবে, চল্লিশের চল্লিশকে এক দ্বারা ভাগ করলে চল্লিশ হয়, ওই ভাগফল কি পেয়েছে চল্লিশ পেয়েছে না, চল্লিশকে এক দ্বারা আবার গুণ করবা, উপরে এক দ্বারা কি করবা, এই যে উপরে এক দ্বারা কি করবো গুণ করবা, চল্লিশকে এক দ্বারা গুণ করলে চল্লিশ একে চল্লিশ হয়, ঠিক আছে। আর এখানে এই যে এইখানে যোগের এই যোগ হবে, ঠিক আছে, আর এখানে একের এক হবে। তো এখানে ব্র্যাকেটের এই যে ব্র্যাকেটের ব্র্যাকেট দিবা, আর এখানে উপরে দুই আছে দুই দিবা, ঠিক আছে। এখানে দেখো চল্লিশ যোগ এক ভাগ চল্লিশ এটা লেখা হয়েছে, এটা এইভাবে আইছে, ঠিক আছে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো চলো আমরা ওইটাই দেখাই কীভাবে আসছে, এবার তো বুঝতে পেরেছো। আমি তোমাদেরকে পুরো পুঙ্খানুপুঙ্খানুভাবে বোঝানোর চেষ্টা করি যাতে তোমরা বুঝতে অসুবিধা না হয়। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যারা আমার ভিডিওটি দেখতেছো এখন পর্যন্ত, তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, পরবর্তী ভিডিও কিন্তু তোমাদের কাছে নোটিফিকেশন আকারে যাবে। তোমরা কেন সাবস্ক্রাইব করবে? সাবস্ক্রাইব করলে আমার একটু অনুপ্রেরণা বাড়ে, লাইক করবে কিন্তু আবার সাবস্ক্রাইব এবং লাইকের দ্বারা আমি অনুপ্রাণিত পাই হই, এতে তোমাদের কিন্তু ভিডিও তৈরি করি তোমাদের জন্য, ঠিক আছে। ওকে, সাবস্ক্রাইব এবং লাইক না আসলে কিন্তু আমি আর অনুপ্রাণিত হই না এবং ভিডিও করি না, ঠিক আছে। দেখো এখানে একচল্লিশকে এক দ্বারা যোগ, সরি চল্লিশকে এক দ্বারা যোগ করলে হবে কত, একচল্লিশ, ঠিক আছে। আর এখানে চৌষট্টি, চৌষট্টি লাখে চৌষট্টি লাখ লিখবা, আর ব্র্যাকেটের ব্র্যাকেট দিবা, চল্লিশ সাথে এক যোগ করলে একচল্লিশ হয়, আর চল্লিশের চল্লিশ হয়, আর এখানে পাওয়ার দুইয়ের দুই লিখবা। ওকে, তো এখন কী করবা তোমরা, এখন তোমরা দেখো এই চল্লিশ সাথে এই যে এইটার সাথে এটা কিন্তু গুণ অবস্থা আছে, ঠিক আছে? ওকে, তো এটা আমরা এভাবে লিখতে পারি যে চৌষট্টি লাখ, ঠিক আছে, চৌষট্টি লাখ এই গুণ, এখানে দেখো এই যে এ একচল্লিশ বাই চল্লিশ এটা কয়বার আছে, পাওয়ার কত আছে, দুইবার আছে না? তো কি হবে একচল্লিশ গুণ একচল্লিশ চল্লিশ, একচল্লিশ বাই চল্লিশ গুণ, সরি সরি হ্যাঁ কেটে গেছে, সরি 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 সরি, ধরো আবার দেখাইতেছি তোমাদেরকে। দেখো ফি শিখে দিই বন্ধুরা, এখানে দেখো একচল্লিশ বাই চল্লিশ এটা পাওয়ার হচ্ছে দুই, মানে একচল্লিশ বাই চল্লিশ দুইবার গুণ হইব, ঠিক আছে? তো আমরা কি লিখবো একচল্লিশ বাই চল্লিশ গুণ একচল্লিশ বাই কি চল্লিশ, ঠিক আছে? তো এটা এভাবে আসছে, ঠিক আছে? তো তোমরা এই লাইনের পরে এই লাইন লিখতে পারো, লেখার পরে কি লিখবা, লেখার পরে কি লিখবা, এই যে এই চল্লিশ আর নিচে চল্লিশ আছে, তো চল্লিশ গুণে চল্লিশ আছে, আর এই যে চৌষট্টি লাখের নিচে এক আছে, তো একের সাথে আমরা এই চল্লিশ গুণ করলে চল্লিশ হবে, আর এখানে এই গুণ চিহ্ন, এই গুণ চিহ্ন হয়েছে, মানে এই গুণ চিহ্নের গুণ চিহ্ন হয়েছে, আর এই চল্লিশে চল্লিশ আছে, ঠিক আছে? তারপর উপরে উপরে এগুলো সব হবে চৌষট্টি লাখ গুণ একচল্লিশ গুণ একচল্লিশ, এগুলো সব উপরের সংখ্যা, এই এইগুলো সব আমরা উপরে লিখবো, ঠিক আছে? এখন কি করছে, এখানে কাটারি করছে, এখানে কি করছে বলো তো, কাটারি করছে। যেমন এই চল্লিশকে এই চল্লিশকে এই চল্লিশ, ঠিক আছে, এই চল্লিশকে চল্লিশ দ্বারা কাটাকাটি হয়েছে এখানে, তো কাটাকাটি হয়ে কিন্তু এরকম বড় হচ্ছে, ঠিক আছে? আমি এই লাইনটা কেটে দেখাই, এই লাইনটা তোমরা লিখছো, লেখার পরে আমি আরেকটা লাইন লিখে দিতেছি, কারণ এটা কেটে দিতে হবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তো এখানে কি করবো, এই চল্লিশকে এই চল্লিশকে তোমরা এই চৌষট্টি লাখ দ্বারা ভাগ করবা, মানে চৌষট্টি লাখকে চল্লিশ দ্বারা ভাগ করলে হবে ষোলো হাজার এক লাখ ষাট হাজার, কী হবে বলো তো, এক লাখ এক লাখ ষাট, হ্যাঁ এক লাখ ষাট হাজার হবে। তো এখন দেখো এই চল্লিশকে আবার এক লাখ ষাট দ্বারা ভাগ করবা, ঠিক আছে? এই চল্লিশকে এক লাখ ষাট দ্বারা ভাগ করলে হবে চার হাজার, ঠিক আছে? তো এখন কী করবো তোমরা এই চার হাজারকে, এখান তার কোনো নিশ্চিত কোনো সংখ্যা নাই, তো চার হাজারকে একশো দ্বারা গুণ করবা, যা হবে তার সাথে আবার একশো দ্বারা গুণ করলে কিন্তু তোমরা পাবে কত, সাতষট্টি লক্ষ চব্বিশ হাজার জন পাবা, ঠিক আছে? তো এটা হলো দুই বছরের, দুই বছরের শহরের জনসংখ্যা কত, দুই বছর শহরের জনসংখ্যা হলো এত, ঠিক আছে? এটা হচ্ছে উত্তর। তারপর চলো বারো নম্বর সমাধান করি। বারো নম্বর কী বলছে দেখি, যে একজন ব্যক্তি একটি ঋণ দান সংস্থা থেকে বার্ষিক আট পার্সেন্ট চক্রবৃদ্ধি মুনাফা পাঁচ হাজার টাকা ঋণ নিলেন, বছর মানে প্রতি বছর শেষে তিনি দুই হাজার টাকা করে পরিশোধ করেন, দুই দ্বিতীয় কিস্তি পরিশোধের পর তার আর কত টাকা ঋণ থাকবে? তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে আমাদের ধাপগুলো জানতে হবে যে ধাপ প্রথম ধাপ আমরা কী করব, প্রথম ধাপ আমরা প্রথম এক বছর অন্তরে স্বল্প বৃদ্ধি মানে চক্রবৃদ্ধি মূলধন এটা নির্ণয় করতে হবে, এটা চক্রবৃদ্ধি মূলধন, ঠিক আছে? তো চক্রবৃদ্ধি মূলধন মূল্য নির্ণয় করতে হবে। তারপর দ্বিতীয় ধাপ হলো চক্রবৃদ্ধি মূলধন থেকে মানে মূল্য থেকে চক্রবৃদ্ধি মূলধন থেকে দুই হাজার টাকা বাদ দিতে হবে, তাহলে দ্বিতীয় বছর অন্তরে দ্বিতীয় বছরের শুরুতে আসল টাকা পাওয়া যাবে। আর ধাপ তিন, ধাপ তিন মানে ধাপ তিন আছে, দ্বিতীয় ধাপ আমরা যে টাকা পাবো মানে দ্বিতীয় ধাপে আমরা যে টাকা পাবো, দ্বিতীয় ধাপে এই টাকা এক বছর অন্তে স্বল্প বৃদ্ধি, ঠিক আছে, মানে চক্রবৃদ্ধি এটা বোঝাইছে, চক্রবৃদ্ধি নির্ণয় করে সেখানকার থেকে দুই হাজার টাকা বাদ দিয়ে অবশিষ্ট ঋণ টাকা পাওয়া যাবে, ঠিক আছে। তো চলো আমরা সেটা সমাধান করি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা জানি লিখতে পারি, এখানে বানানটা ভুল আছে, তো এখানে লেখা হয়েছে যে লিখতে পারি আমরা জানি চক্রবৃদ্ধি মূলধন। হ্যাঁ, প্রথম কী করতে হবে, চক্রবৃদ্ধি মূলধন বের করতে হবে। চক্রবৃদ্ধি মূলধন সূত্র হলো সি ইন্টু মানে C equal P into one plus R to the power N লিখবো, ঠিক আছে। তো যেখানে মূলধন ফি, দেখো ফি মানে কত দেওয়া আছে, পাঁচ হাজার টাকা দেওয়া আছে, এটা হচ্ছে মূলধন। তো মূলধন ফি পাঁচ হাজার টাকা, মুনাফার হার, দেখো মুনাফার হার কিন্তু আট পার্সেন্ট, আট পার্সেন্ট মানে হলো আট বাই একশো, ঠিক আছে। এখানে আট পার্সেন্ট মানে আট বাই একশো, ঠিক আছে। দেখো আট পার্সেন্ট মানে কি, আট পার্সেন্ট মানে হলো আট বাই কত, একশো হবে, ঠিক আছে। তো এখানে আট পার্সেন্ট লেখা হয়েছে। আর এখানে দেখো আমাদের বছর কিন্তু এক বছর, ঠিক আছে, এই যে এক বছর, এন সমান সমান এক বছর হবে এখানে। তারপর দেখো এখানে আমরা কি লিখবো, C equal P into one plus R to the power N, এটা সূত্রটা এখানে লিখবো আমরা, ঠিক আছে, কারণ আমরা চক্রবৃদ্ধি মূলধন নির্ণয় করবো। এখন দেখো ফির মান কত, ফির মান পাঁচ হাজার টাকা লিখবো, আর ব্র্যাকেটের ব্র্যাকেট দেবো, এ তারপরে আমরা কি একের এক লিখবো আর যোগের যোগ লিখবো। আর মানে কি, আর মানে হলো তোমার, আর মানে হলো আট পার্সেন্ট, আর মানে কত আট পার্সেন্ট, আট পার্সেন্ট মানে আট বাই একশো, আর এখানে এন, এন মানে হলো এক, ঠিক আছে, এন মানে কি এক। এটা জুম করি, দেখো এখানে আমরা এই পাঁচ হাজার পাঁচ হাজার লিখবো, গুণে গুণ লিখবো। আর এখন কি করবো, এখানে লসাগু হবে, এটা কি হয়েছে বলো তো, লসাগু হবে, ঠিক আছে। তো ওই সময় বলছিলাম যে এই একশোর এই একের নিচে কি আছে, এক আছে, তো আমরা লসাগু করতে পারি, যে তো একশোকে এক দ্বারা লসাগু করলে হবে একশো, ঠিক আছে, কি হবে একশো। তো এখন কি এ নিচে একের নিচে কি আছে, এক আছে না, একের নিচে কি মনে মনে এক আছে না, এই এককে একশো দ্বারা ভাগ করবো তো একশো হবে, একশোকে এক দ্বারা গুণ করলে হবে একশো একে একশো, ঠিক আছে, একশো একে কি হবে একশো, আর এখানে যে যোগের যোগ হবে, ঠিক আছে, আর এই আটের এই আট হবে, ঠিক আছে। এখন দেখো এই এক নিচের একশো একশো হবে, আর একশোর সাথে আট যোগ করলে হবে একশো আট, ঠিক আছে। দেখো এখানে একশো আট দেওয়া হয়েছে, একশো আট বাই একশো এটা দেওয়া হয়েছে, আশা করি তোমরা বুঝতে পেরেছো। তারপরে কী করবো আমরা, এই শূন্য এই শূন্য কাটা যাবে, এই শূন্য এই শূন্য কাটা যাবে, ঠিক আছে। তো এখানে এই পঞ্চাশকে একশো আট দ্বারা গুণ করলে হবে চুয়ান্ন হাজার, চুয়ান্নশো মানে পাঁচ হাজার চারশো। এখন আমাদের কী করতে হবে, এক বছর অন্তে ঋণ গ্রহীতার স্বল্প মানে স্বল্প মূলধন হবে পাঁচ হাজার চারশো, ওকে। তো বছর শেষে দুই হাজার টাকা পরিশোধ করার পর তার ঋণ থাকে, আমরা কী করবো, পাঁচ পাঁচ হাজার চারশো থেকে দুই হাজার বাদ দিলে চৌত্রিশশো টাকা থাকে, ঠিক আছে। তো এখন আমরা আবার কি করতে হবে আমাদের, যে চৌত্রিশশো টাকা এক বছরে স্বল্পবৃদ্ধি মূলধন, ওকে। তো আবার আমাদের সূত্রটা লিখতে হবে, মানে এটা হচ্ছে তোমার ফি ইন্টু, মানে এটার সূত্র কি, ফি into one plus R to the power N. এটা ফি এর মান, আর এই ইন্টু মানে হলো গুণ বুঝাইছে, আর এই একের এক হয়েছে, এই যোগের যোগ হয়েছে, এই এন, এন সরি এখানে আর, ঠিক আছে, আর মানে হলো আট পার্সেন্ট, আট পার্সেন্ট মানে হয় আট বাই একশো, আর এখানে এন, এন মানে হলো তোমার এক বছর, ঠিক আছে, এটা বুঝেছে। তো এখন ওই সেম একইভাবে আমরা এই যে এই চৌত্রিশশো চৌত্রিশশো লিখবো, এটা কি হবে গুণ লসাগু হবে, কেমনে লসাগু হবে, এখানে এন এক আছে, এখানে প্লাস আছে, আর আট বাই একশো আছে। তো আমরা লসাগু করবো একশোকে একশো দ্বারা লসাগু করলে একশো হবে, আর একশোকে এক দ্বারা গুণ করবো, একশোকে একশো, হ্যাঁ যেটা পাইছি একশোর সাথে এই আট কী করবো যোগ করবো, একশো আট হয়, ঠিক আছে, এভাবে হয়েছে। তো এখন আমরা এখানে কী করবো, শূন্য এই শূন্য কাটা যাবে, শূন্য এই শূন্য কাটা যাবে, ঠিক আছে। তো চৌত্রিশকে একশো আট দ্বারা গুণ করলে পাবো আমরা কত, তিন হাজার ছয়শো বাহাত্তর টাকা। ওকে, এবার আসো দ্বিতীয় কিস্তির দুই হাজার টাকা পরিশোধ করার পর ঋণ থাকে কত, এই যে আমরা তিন হাজার ছয়শো বাহাত্তর টাকা যে পাইছি, তিন হাজার ছয়শো বাহাত্তরকে এই আমরা দুই হাজার টাকা কী করবো পরিশোধ করছি না, পরিশোধ করলে বিয়োগ হবে, তো দুই হাজার টাকা কি বিয়োগ করে দিব, তো ষোলোশো বাহাত্তর টাকা থাকবে। পরিশোধ মানে কি, পরিশোধ মানে কমে যায়, মানে বিয়োগ, এখানে বিয়োগ করতে হবে, ঠিক আছে, বিয়োগ দিতে হবে। কত টাকা পরিশোধ করছে, দুই হাজার টাকা। তো আমরা কী করবো, এই তিন হাজার ছয়শো বাহাত্তর থেকে আমরা দুই হাজার বাদ দিলে আমরা ষোলোশো বাহাত্তর টাকা পাবো। আশা করি প্রিয় শিক্ষার্থী বন্ধুরা বুঝতে পেরেছো। ধন্যবাদ সাথে থাকার জন্য।